আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ জ্বালানি তাবিজ, নারীর মনে আগুন ধরে যাবে। পরীক্ষিত তাবিজ এগুলো উর্দু কিতাব থেকে, তবে আমি নকশাগুলো ক্লিয়ার করে আপনাদের দিতে পারতেছি না, কারণ পুরাতন কিতাব থেকে ক্লিয়ার আসতেছে না। তো ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন তাবিজগুলো কী কী লেখাগুলো, এগুলো বুঝতে পারবেন। যাই হোক, যতটুকু সম্ভব হয় আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। তো এগুলো জ্বালানি তাবিজ, একশোতে একশো কাজ হবে। আমি এগুলো তাবিজের আমি গ্যারান্টি দিতে পারবো আপনাদের, কারণ এগুলো হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে। এগুলো পরীক্ষিত তাবিজ। বাংলা কিতাবে অসংখ্য ভুল থাকে, এই জন্য আপনাদের কাজগুলো হয় না। এগুলো খুবই সহজ জ্বালানি তাবিজ, এর মাধ্যমে কাজ করতে পারবেন ঘরে বসেই, যে কোনো নারীর উপর এটি প্রয়োগ করতে পারবেন। যাই হোক, আমি নিয়মটি বলার আগে বলে রাখি, চ্যানেলটি অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবে, তারা কাজ করে দিতে পারবে না, প্রতারিত হবেন না। আমার একটি number zero one double three one five two seven zero three four, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নিতে চাচ্ছেন আমার থেকে যোগাযোগ করবেন। তাবিজ এগারোটা জ্বালাইতে হবে, শনিবার মঙ্গলবার তাবিজ লিখে নেবেন। তাবিজটা উত্তম হবে সকালবেলা লিখে রাখা। এগারোটা তাবিজ লিখে রাখবেন সাদা কাগজে, কালো কালি অথবা লাল কালি ব্যবহার করতে পারবেন। নিচে দেখেন এই ফলান বিন এখানে উল্লেখ আছে, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, এত ছিটাই দিয়ে সলিতা বানিয়ে রেখে দেবেন। আর রাত এগারোটা থেকে বারোটার মধ্যে একটি সলিতা আপনারা আগুনে জ্বালাইবেন। পরপর এগারো দিন আগুনে জ্বালাইবেন, এর মধ্যে সে নারী আকৃষ্ট হয়ে যাবে আপনার প্রতি। পরীক্ষিত তাবিজ।